প্রিয় ছাত্রছাত্রী, আজ আমরা পড়ব উচ্চ মাধ্যমিক থার্ড সেমিস্টারে যে পাঠ্য আছে রাজবাহনচরিতম্, সেই রাজবাহনচরিতম্ হচ্ছে দণ্ডী বিরচিত দশকুমার চরিতম নামক যে গদ্যকাব্যটি আছে সেই গদ্যকাব্যের একটা অংশ বিশেষ। সেই যে গদ্যকাব্য দণ্ডী লিখেছেন, এছাড়াও তিনি আরও দুটি গ্রন্থ লিখেছিলেন, যে দুটি গ্রন্থ দণ্ডীর নামে প্রচলিত। কাব্যাদর্শ বলে একটি অলঙ্কার শাস্ত্র লিখেছিলেন এবং অবন্তী সুন্দরী কথা বলে একটি কথাকাব্য লিখেছিলেন। কথাকাব্য মানে ওটিও একটি গদ্যকাব্যের অংশ বিশেষ। তাহলে আমাদের পাঠ্য হচ্ছে রাজবাহনচরিতম্। এবার রাজবাহনচরিতম্ পড়তে গেলে প্রথমে আমাদের দণ্ডী সম্পর্কে জানতে হবে একটুকু। লেখক পরিচিতি বা গদ্যকাব্যের রচয়িতা যিনি, তার নাম হচ্ছে দণ্ডী। দণ্ডী তার লেখা যে অবন্তী সুন্দরী কথা নামক যে গদ্যকাব্য, কথাকাব্য, সেই কাব্যেই তিনি লিখেছিলেন, নিজের সম্পর্কে লিখেছেন যে ভারবি, কিরাতার্জুনীয়মের রচয়িতার নাম ভারবি। ভারবীর তিনটি পুত্রের মধ্যে অন্যতম ছিলেন মনোরথ। সেই মনোরথের পুত্র ছিলেন বীরদত্ত, আর সেই বীরদত্তই ছিলেন দণ্ডীর পিতা। আর দণ্ডীর মায়ের নাম গৌরী দেবী, যেটি তিনি তার ওই অবন্তী সুন্দরী কথা গ্রন্থেই স্বীকার করেছেন, নিজের পরিচয়ে বলেছেন যে তার পিতার নাম বীরদত্ত এবং মায়ের নাম গৌরী দেবী। আবার অনেকে দণ্ডীকে দণ্ডধারী পুরুষ বলেও বর্ণনা করেছেন। ছোটবেলাতেই দণ্ডীর বাবা মা মারা গেছিলেন, তারপরে দণ্ডী সুত এবং সরস্বতী নামক এক দম্পতির কাছে তিনি বেড়ে উঠেছিলেন। এই হচ্ছে দণ্ডীর মোটামুটি পরিচয় বা বংশ পরিচয়। আনুমানিক তার আবির্ভাবকাল হচ্ছে 650 খ্রিস্টাব্দ থেকে ওই 750 খ্রিস্টাব্দের মধ্যে কোনো একটা সময় তিনি আবির্ভূত হয়েছিলেন। এই দণ্ডীর লেখা রাজবাহনচরিতম্ হচ্ছে দশকুমার চরিত নামক গদ্যকাব্যের অংশ বিশেষ। সেই অংশ বিশেষের কিছুটা অংশ আবার আমাদের পাঠ্য, রাজবাহনচরিতম্ পুরোটা আমাদের পাঠ্য নয়। উচ্চ মাধ্যমিক থার্ড সেমিস্টারের যে গদ্যটা নেওয়া হয়েছে রাজবাহনচরিতম্, সেই রাজবাহনচরিতম্ হচ্ছে একটি গদ্যকাব্য। তাহলে গদ্যকাব্য জানতে গেলে প্রথমেই আমাদেরকে কাব্য সম্পর্কে জানতে হবে যে কাব্য কি। এখানে সেজন্য আমি আগে থেকে লিখে রেখেছি যে কাব্যকে দুই ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে দৃশ্যকাব্য এবং একটি শ্রব্যকাব্য। সাহিত্য দর্পণ বলে একটা গ্রন্থ আছে, সেই গ্রন্থের রচয়িতা হচ্ছেন বিশ্বনাথ কবিরাজ। সেই বিশ্বনাথ কবিরাজ তার গ্রন্থে কাব্যের সংজ্ঞায় বলেছেন, বাক্যং রসাত্মকং কাব্যম, অর্থাৎ রসাত্মক বাক্য সমষ্টি দিয়ে রচিত গ্রন্থই হচ্ছে কাব্য। সেই কাব্যকে দুই ভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে দৃশ্যকাব্য এবং একটি শ্রব্যকাব্য।
এবার দৃশ্যকাব্যের সংজ্ঞায় এবার সেই সাহিত্য দর্পণ গ্রন্থেই বলা আছে, দৃশ্যং তত্রাভিনেয়ং। দৃশ্যকাব্য হচ্ছে অভিনয়যোগ্য কাব্য। অভিনয়যোগ্য কাব্য অর্থাৎ যে কাব্যকে রঙ্গমঞ্চে অভিনয় করা যায় সেই কাব্যই হচ্ছে দৃশ্যকাব্য। অর্থাৎ দৃশ্যকাব্য দর্শনযোগ্য কাব্য এবং শ্রবণযোগ্য কাব্য, অর্থাৎ দেখাও যায় এবং শোনাও যায়। সেই দৃশ্যকাব্যকে আবার রূপক এবং উপরূপক এই দুই ভাগে ভাগ করা হয়। রূপকের সংখ্যা হচ্ছে 10টি আর উপরূপকের সংখ্যা হচ্ছে 8টি। আর নাটক, প্রকরণ প্রভৃতি করে 10টি রূপক আছে এবং নাটিকা, ভান প্রভৃতি, নাটিকা প্রভৃতি করে, নাটিকা প্রভৃতি করে মোটামুটি 18টি উপরূপক আছে। আর এই শ্রব্যকাব্য হচ্ছে শুধুমাত্র শ্রবণযোগ্য কাব্য, শ্রব্যকাব্য অভিনয়যোগ্য নয়। আর এই শ্রব্যকাব্যকে আবার তিন ভাগে ভাগ করা হয়, গদ্যকাব্য, পদ্যকাব্য এবং মিশ্রকাব্য। এই গদ্যকাব্য, যে গদ্যকাব্যের দুই ভাগ, কথা এবং আখ্যায়িকা। গদ্যকাব্যের সংজ্ঞাতে দণ্ডী তার কাব্যাদর্শ নামক যে অলঙ্কার শাস্ত্র আছে, সেই অলঙ্কার শাস্ত্রে গদ্যকাব্যের সংজ্ঞায় তিনি বলেছেন যে অপাদ পদসন্তান গদ্যম, অর্থাৎ পাদবিহীন যে রচনা, অর্থাৎ শ্লোকবিহীন যে রচনা, সেই রচনাই হচ্ছে গদ্যকাব্য। গদ্যকাব্যের মধ্যে শ্লোক সংখ্যা থাকে না, শ্লোকের কোনো ব্যবহার থাকে না। সেই গদ্যকাব্যকে দুই ভাগে ভাগ করা হয়, কথা এবং আখ্যায়িকা। আর পদ্যকাব্য হচ্ছে পদ্যং চতুষ্পদী, শ্লোক আকারে, চতুষ্পদী আকারে পদ্য রচনা করা হয়। আর মিশ্রকাব্য হচ্ছে গদ্য আর পদ্যের সংমিশ্রণে রচিত, অর্থাৎ গদ্য পদ্যময়ং কাব্যং চম্পু ইতি অভিধীয়তে। মিশ্রকাব্যের অপর নাম হচ্ছে চম্পু কাব্য। অর্থাৎ গদ্যকাব্য এবং পদ্যকাব্যের সংমিশ্রণে, গদ্য এবং পদ্যের সংমিশ্রণে যে কাব্য লেখা হয় সেই কাব্যকে বলা হয় মিশ্রকাব্য। গদ্যকাব্যের আবার দুই ভাগ, কথাকাব্য এবং আখ্যায়িকা কাব্য। এই কথাকাব্যের মধ্যে পড়ে অবন্তী সুন্দরী কথা নামক দণ্ডী যে গ্রন্থটি লিখেছেন সেটি কথাকাব্যের অন্তর্গত। সেখানে আছেই অবন্তী সুন্দরী কথা, শেষে বলাই আছে কথা ওটি। আর আরেকটি হচ্ছে আখ্যায়িকা। আখ্যায়িকা হচ্ছে আমাদের এই যে রাজবাহন চরিতম, এর মূল গ্রন্থটির নাম হচ্ছে দশকুমার চরিত। এই দশকুমার চরিত গ্রন্থটি হচ্ছে আখ্যায়িকা শ্রেণীর গদ্যকাব্য। তাহলে আমাদের পাঠ্যাংশটি কোথায় আছে? এই আখ্যায়িকা এই জায়গাটার মধ্যে আছে দশকুমার চরিত। সেই দশকুমার চরিতম এর অংশ বিশেষ হচ্ছে রাজবাহন, রাজবাহন চরিতম। তাহলে রাজবাহন চরিতম বা দশকুমার চরিতম এটি হচ্ছে আখ্যায়িকা শ্রেণীর গদ্যকাব্য। পদ্যকাব্যের আবার দুই ভাগ, মহাকাব্য এবং খণ্ডকাব্য। এবার এইটুকুর মধ্যে আমাদের যে পাঠ্য, সেই পাঠ্য কোথায় আছে? পাঠ্য আছে এই জায়গাতে। আখ্যায়িকা শ্রেণী গদ্যকাব্য হচ্ছে দশকুমার চরিত। দণ্ডির রচয়িত, দণ্ডির লেখা দশকুমার চরিত হচ্ছে আখ্যায়িকা শ্রেণীর গদ্যকাব্য। সেই দশকুমার চরিতমের অংশবিশেষ হচ্ছে রাজবাহন চরিতম। এবার দশকুমার চরিতম এখানে লিখে রেখেছি যে দশকুমার চরিতম আবার কয় ভাগে বিভক্ত? দশকুমার চরিত গ্রন্থটি পূর্ব পীঠিকা, মূল অংশ এবং উত্তর পীঠিকা, এই তিনটি অংশে বিভক্ত হচ্ছে দশকুমার চরিত। এই তিনটি অংশের মধ্যে পূর্ব পীঠিকাতে আছে পাঁচটি উচ্ছ্বাস। এই আখ্যায়িকা শ্রেণীর যে গদ্যকাব্য, সেই গদ্যকাব্যের যে অধ্যায় বিভাগ সেগুলিকে বলা হয় উচ্ছ্বাস। তাহলে পূর্ব পীঠিকাতে আছে পাঁচটি উচ্ছ্বাস, মূল অংশে আছে আটটি উচ্ছ্বাস, আর উত্তর পীঠিকাতে কোনো উচ্ছ্বাস বিভাগ নেই। পূর্ব পীঠিকার পাঁচটি উচ্ছ্বাস, মূল অংশের আটটি উচ্ছ্বাস, আর উত্তর পীঠিকার কোনো উচ্ছ্বাস বিভাগ নেই। এই যে মূল অংশ, এই মূল অংশের মধ্যে প্রথম উচ্ছ্বাসের নাম হচ্ছে রাজবাহন চরিতম। তাহলে আমাদের যদি উৎস আসে যে আমাদের পাঠ্যাংশ যে রাজবাহন চরিতম, সেই রাজবাহন চরিতম পাঠ্যাংশের উৎস কি, এটি কোথায় আছে, তাহলে আমাদেরকে বলতে হবে যে দণ্ডী বিরচিত দশকুমার চরিত নামক যে গদ্যকাব্যটি আছে, সেই গদ্যকাব্যের মূল অংশের প্রথম উচ্ছ্বাসের নাম হচ্ছে রাজবাহন চরিতম। তাহলে আবার বলি যে দণ্ডী বিরচিত দশকুমার চরিত নামক যে গদ্যকাব্যটি আছে, সেই গদ্যকাব্যের মূল অংশের প্রথম উচ্ছ্বাসের নাম হচ্ছে রাজবাহন চরিতম। এই রাজবাহন চরিতম কাব্য এক প্রকার কাব্য। সেই কাব্যের ভাগগুলো আমি বলে দিলাম যে কাব্যকে দুই ভাগে ভাগ করা হয়, প্রথমত দৃশ্যকাব্য এবং শ্রব্যকাব্য। দৃশ্যকাব্যকে রূপক এবং অপরূপক দুই ভাগে ভাগ করা হয়। শ্রব্যকাব্যকে গদ্যকাব্য, পদ্যকাব্য এবং মিশ্রকাব্য তিন ভাগে ভাগ করা হয়। গদ্যকাব্যের দুই ভাগ, কথা এবং আখ্যায়িকা, আর পদ্যকাব্যের দুই ভাগ, মহাকাব্য এবং খণ্ডকাব্য। আর মিশ্রকাব্য বা চম্পু কাব্যের কোনো ভাগ নেই। মিশ্রকাব্য হচ্ছে গদ্য এবং পদ্যের মিশ্রণে রচিত বলে এটাকে মিশ্রকাব্য বলে। আর আমাদের যে রাজবাহন চরিতম পাঠ্যাংশ, রাজবাহন চরিতমের পুরোটা কিন্তু আমাদের পাঠ্যে নেই, কিছুটা অংশ আমাদের পাঠ্যে আছে। তাহলে সেই রাজবাহন চরিতমটা কোথায় আছে? এই আখ্যায়িকা শ্রেণীর একটি গদ্যকাব্য যার নাম হচ্ছে দশকুমার চরিত। সেই দশকুমার চরিতের মূল অংশের প্রথম উচ্ছ্বাসের নাম হচ্ছে রাজবাহন চরিতম। এটুকু হচ্ছে রাজবাহন চরিতমের পরিচয়। এর পরে আমরা জেনে নেব যে ওই যে দশকুমার চরিত বলা আছে, সেই দশকুমার চরিতম ওটি কি? দণ্ডী তার দশকুমার চরিত গ্রন্থে 10 জন কুমারের নাম উল্লেখ করেছেন। সেই 10 জন কুমার ছাড়াও তাদের পিতা মাতা প্রভৃতিদের নামও আছে। সেই 10 জন কুমার প্রথমত এই যে রাজহংস আছেন, রাজহংস এবং বসুমতী, আর তার পুত্র রাজহংসের পুত্রের নাম হচ্ছে রাজবাহন। মগধের রাজা ছিলেন রাজহংস এবং রানীর নাম বসুমতী। সেই মগধের রাজা রাজহংসকে তাদের গুরু বামদেব একবার বলেছিলেন যে আপনার পুত্র রাজবাহন এবং তার তৎসঙ্গে তার সঙ্গে যে আরও মন্ত্রীপুত্র এবং মিত্রপুত্রগুলো আছে, সেই তাদের যে মন্ত্রীপুত্র এবং মিত্রপুত্র মিলে যে 9 জন, অর্থাৎ টোটাল হচ্ছে 10 জন, সেই 10 জনকে আপনি দিগ্বিজয় যাত্রায় প্রেরণ করুন। এটি কে বলেছিলেন? বলেছিলেন রাজহংসের কুলগুরু বামদেব, ঋষি বামদেব। সেটি আমরা কোথা থেকে জানতে পাই? দ্বিজ প্রকৃতি নামক একটি গ্রন্থ আছে দশকুমার চরিতেরই অন্তর্গত। সেই দ্বিজ প্রকৃতি গ্রন্থে বলা আছে যে ঋষি বামদেব বলছেন রাজহংসকে যে আপনার পুত্র এবং তার সঙ্গে যে 9 জন কুমার আছেন, সেই 10 জন কুমারকে আপনি একত্রে দিগ্বিজয় যাত্রার জন্য প্রেরণ করুন। তার কথা অনুযায়ী রাজহংস তাদেরকে দিগ্বিজয় যাত্রায় প্রেরণ করলেন। তারা দিগ্বিজয় যাত্রা বেরোনোর পরে একে অপরের থেকে অনেকে সকলে পৃথক হয়ে গেলেন। পৃথক হয়ে যাওয়ার পরে আবার যখন সবাই একত্রে মিলিত হলো, মিলিত হওয়ার পরে সবাই সকলকে সকলের কাহিনী যখন বলতে শুরু করলেন, সেই কাহিনীর গোটাটাই হচ্ছে দশকুমার চরিতের মূল বিষয়বস্তু। এবার সেই 10 জন কুমারের নামটা আমি এখানে লিখে রেখেছি। এবার কোন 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 কুমার কোথায় কোথায় আছেন, রাজবাহন চরিত কোথায় আছে, এইখানে আছে রাজবাহন চরিত, মানে আমরা যেটা দেখলাম মূল অংশের মধ্যে রাজবাহন চরিত আছে। তাহলে 10 জন কুমারের নাম আমরা এখান থেকে জেনে নেব। মগধের রাজা ছিলেন রাজহংস এবং রানীর নাম বসুমতী। রাজহংসের এখানে তিনটি ভাগ করা আছে, একটা হচ্ছে পুত্র, একটা হচ্ছে মন্ত্রী এবং একটা মিত্র। রাজহংসের পুত্র ছিলেন একজনই, তার নাম রাজবাহন। তার কাহিনী রাজবাহন চরিতম, সেটুকুই আমাদের পাঠ্য আছে। আর মন্ত্রী ছিলেন তিনজন। রাজহংসের মন্ত্রী ছিলেন ধর্মপাল, পদ্মোদ্ভব এবং শীতবর্মা। আর মিত্র ছিলেন একজন, যার নাম হচ্ছে প্রহার বর্মা। সেই প্রহার বর্মার দুইজন পুত্র, অপহার বর্মা এবং উপহার বর্মা। আমি এখানে সিরিয়াল নাম্বার অনুযায়ী 10 জন কুমারের সিরিয়াল নাম্বারগুলো লিখে রেখেছি। রাজবাহন হচ্ছেন প্রথম কুমার যদি বলি, তাহলে এটি 1 নম্বর লিখে রেখেছি রাজবাহন। তিনি কে ছিলেন? মগধের রাজা রাজহংস এবং বসুমতীর পুত্র রাজবাহন। মন্ত্রী ছিলেন তিনজন, আর মিত্র ছিলেন একজন প্রহার বর্মা। কার মিত্র? মগধের রাজা রাজহংসের মিত্র, মানে বন্ধু। সেই প্রহার বর্মার দুইজন পুত্র ছিলেন অপহার বর্মা এবং উপহার বর্মা। এই অপহার বর্মাকে আমি 2 নম্বর কুমার এবং উপহার বর্মাকে আমি 3 নম্বর কুমার লিখে রেখেছি। আর মন্ত্রী ছিলেন রাজহংসের মন্ত্রী তিনজন, ধর্মপাল, পদ্মোদ্ভব এবং শীতবর্মা। ধর্মপালের তিনটি পুত্র, সুমন্ত্র, সুমিত্র আর কামপাল। এই সুমন্ত্রের পুত্র হচ্ছে মিত্রগুপ্ত, সুমিত্রের পুত্র হচ্ছে মন্ত্রগুপ্ত আর কামপালের পুত্র অর্থপাল।
4, 5 এবং 6, 4 নম্বর কুমার, 5 নম্বর কুমার এবং 6 নম্বর কুমার। এই সুমন্ত্রের পুত্র মিত্রগুপ্ত আর সুমিত্রের পুত্র মন্ত্রগুপ্ত, এটা একটু উল্টো আছে। হওয়া উচিত ছিল সুমন্ত্রের পুত্রের নাম হওয়া উচিত ছিল মন্ত্রগুপ্ত, আর সুমিত্রের পুত্রের নাম মিত্রগুপ্ত, নাম অনুযায়ী এটা হওয়া উচিত ছিল, কিন্তু হয়েছে তার উল্টো। সুমন্ত্রের পুত্রের নাম মিত্রগুপ্ত আর সুমিত্রের পুত্রের নাম মন্ত্রগুপ্ত। তারপরে অপর এক মন্ত্রীর নাম হচ্ছে পদ্মোদ্ভব। পদ্মোদ্ভবের দুইজন পুত্র সুশ্রুত এবং রত্নোদ্ভব। সুশ্রুতের পুত্রের নাম বিশ্রুত, রত্নোদ্ভবের পুত্রের নাম পুষ্পোদ্ভব। এটি 7 নম্বর এবং এটি 8 নম্বর কুমার। আর একজন মন্ত্রীর নাম হচ্ছে শীতবর্মা। শীতবর্মার পুত্রের নাম সুমতি আর সত্যবর্মা। সুমতির পুত্রের নাম প্রমতি, 9 নম্বর কুমার, আর সত্যবর্মার পুত্রের নাম সোমদত্ত, 10 নম্বর কুমার। এই যে 10 জন কুমার, এই 10 জন কুমারের কাহিনীই হচ্ছে দশকুমার চরিত। সেই দশকুমার চরিতের একটি অংশ হচ্ছে রাজবাহন চরিত। এই যে দশকুমার চরিত, তার অংশ হচ্ছে মূল অংশ, এই পূর্ব পীঠিকা মূল অংশ এবং উত্তর পীঠিকা। এই মূল অংশের যে প্রথম উচ্ছ্বাস, সেই প্রথম উচ্ছ্বাসের নাম হচ্ছে রাজবাহন চরিতম। যদিও আমাদের 10 জন কুমারের নাম হয়তো প্রয়োজন হবে না, শুধুমাত্র রাজবাহনের নাম প্রয়োজন হবে। তাহলে আমরা জেনে রাখবো যে রাজবাহন কে, যদি প্রশ্নতে আসে তাহলে আমাদের বলতে হবে যে মগধের রাজা রাজহংস এবং রানী বসুমতীর পুত্র হচ্ছেন রাজবাহন। বাকি 10 জন কুমারের নাম আমাদের না জানলেও হবে, তবু যেহেতু গ্রন্থের নাম, গদ্যকাব্যটির নাম হচ্ছে দশকুমার চরিত, সেই জন্য আমি ওখানে 10 জন কুমারের নাম লিখে রেখেছি। এর আগে কোনো একটা জায়গায় পাঠ্য ছিল তোমাদের, এখন হয়তো পাঠ্য নেই। রাজবাহন চরিতম পড়তে গিয়ে ওইটুকু পাওয়া যাবে না। তাহলে এই হচ্ছে আমাদের বিষয়বস্তু বা লেখক পরিচিতি। আজকের মতো এতটুকুই। কোনো অংশ যদি তোমাদের জিজ্ঞাসা থাকে তাহলে আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি উত্তর জানিয়ে দেবো। আর এই যে দুটো পাতার ছবিটা, এটা আমি ওই ভিডিওর কমেন্ট বক্সে আমার দেওয়া থাকবে, যদি কারো দেখতে অসুবিধা হয় তাহলে সেখান থেকে দেখে নিতে পারো। আজকের মতো এতটুকুই, ধন্যবাদ।